সকালবেলা ঘুম থেকে উঠেই জামাইর আবদার হলো গোটা মশলা পাটায় বেটে তাকে মাংস ভুনা করে দেওয়ার জন্য। তো আর কি করার, জামাইর আবদার তো রাখতেই হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। জুম্মার দিনে আজ শুরুতেই সবাইকে জানাই জুম্মা মোবারক। Masumas vlog থেকে আমি মাসুমা আবারও চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর সকালবেলা ঘুম থেকে উঠেই জামাইয়ের আবদার রক্ষা করার জন্য মাংস নামিয়ে নিলাম। আর জুম্মার দিন তো এমনি একটু ভালো মন্দ খাওয়া হয়, তো সকালবেলা ঘুম থেকে উঠেই আমি আগে মাংস ভিজিয়ে নিয়েছি, পরে দুজন মিলে একসাথে নাস্তা করে নিলাম। আর চা ছাড়া তো নাস্তা একদম অসম্পূর্ণ। নাস্তায় যা কিছুই থাকুক না কেন চা অবশ্যই থাকতে হয়। যাই হোক, আজকে সকাল সকাল নাস্তা সেরেই লেগে পড়লাম কাজে। আপনাদের ভাইয়ের ইচ্ছা হয়েছে গোটা মশলা তাকে বেটে মাংস ভুনা করে দেওয়ার জন্য, তো আমিও তার প্রিপারেশন নিয়ে নিলাম। আসলে ডিজিটাল এই যুগে শিলপাটায় বেটে মশলাটা একদম তলিয়ে যাচ্ছে। এখন সবাই সব কিছু ব্লেন্ডারই করে নেই, আমিও তাই করি। মশলাপাতি ফ্রিজে না রেখে রান্না করার সময় সাথে সাথে মশলা শিলপাটায় বেটে রান্না করে খাওয়ার মজাটাই আলাদা। এই শিলপাটায় বেটে মশলা দিয়ে রান্না করলে রান্নার স্বাদ বাড়ে দ্বিগুণ। কিন্তু বর্তমানে এটা আর খাওয়া হয় না। বর্তমানে ব্লেন্ড করা গুঁড়া মশলা দিয়েই বেশিরভাগ রান্না করা হয়। এখন মনে হয় এটা যে কি কষ্টের, আগেরকার মানুষ কিভাবে সব কিছু বেটে খেত। আসলে আমরা মানুষরা না অভ্যাসের দাস, বুঝছেন? অভ্যাস করে নিলে কিন্তু আমরা সব কিছুই পারি। যাই হোক, আমি এখানে আগে গরম মশলা বেটে নিয়েছি, আর গরম মশলাতে আমি গোটা মশলা সব কিছুই বেটে নিয়েছি। এই তো এখন বেটে নিচ্ছি জিরা। জিরাটা আমি আগে হালকা টেলে নিয়েছি। আর এদিকে নাস্তা সেরে আমি লেগে পড়লাম বাটাবাটিতে, আর আপনাদের ভাই লেগে পড়লো কাটাকাটিতে। এই তো কাটাকাটি শেষ, বাটাবাটি শেষ। আর আমি এদিকে আপনাদেরকে দেখাচ্ছিলাম আমার হাতের কি অবস্থা। আসলে একটা জিনিস হঠাৎ করে করলে একটু বেশি কষ্টই হয়। যখন কষ্টের জিনিসটা আমরা অভ্যাস করে ফেলি তখন মনে হয় যে এটা খুব সহজ। আর যখনই আমরা এই কষ্ট কমানোর ভালো একটা পয়েন্ট পাই তখনই আমরা দৌড়ে যাই সে ভালো পয়েন্টের দিকে, যেন আমাদের কষ্টটা কম হয়। এভাবেই হারিয়ে যাচ্ছে আগের দিনগুলো, আগের সময়গুলো, আগের মুহূর্তগুলো। যাই হোক, বাটাবাটি শেষ করে মাংসটা আমি আগেও ধুয়ে রেখেছিলাম, আবারও একবার ধুয়ে এখন এক এক করে সব মশলাপাতি দিয়ে দিচ্ছি। একদম সব মশলাপাতি দিয়ে হাতে মেখেই আমি রান্না করব আজকের মাংসটা। আর হাতে মাখা মাংসের স্বাদই অন্যরকম। এই তো এখানে সকল মশলাপাতি দিয়ে আমি ভালোভাবে মেখে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিব। আর এখানে আমি কোনো তেল দিই নাই। কিছুক্ষণ রেস্টে রেখে এখন চলে এলাম রান্না করতে। আর আজকে রান্নাটা আমি রান্না করছি সরিষার তেল দিয়ে। গরুর মাংস সব মশলাপাতি দিয়ে হাতে মেখে সরিষার তেলে রান্না করলে সেই রান্নার স্বাদ হয় দুর্দান্ত। এই তো তেলে ভালোভাবে পেঁয়াজটা আমি বেরেস্তা করে নিয়েছি। আমি কিন্তু আগে মাংসেতে পেঁয়াজ দিয়ে দিয়েছি, জাস্ট এখন ফোড়নের মতো আমি পেঁয়াজটা ভেজে মাংসটা তেলে দিয়ে দিলাম। এভাবে শুধু রান্না করে দেখবেন। যাই হোক, এখন আমি মাংসতে কোনো পানি দিব না। এই মশলাতেই আমি চুলার জাল কমিয়ে আস্তে আস্তে করে মাংসটা কষিয়ে নেব। আর এভাবেই মাংসতে সব মশলাপাতি যাবে, মাংসর স্বাদ বাড়বে। এই তো আমার এক চুলায় ভাত আর আরেক চুলায় মাংস।
একটু পর পর মাংসটা নেড়ে দিচ্ছি আর একটু পর পর ঢেকে দিচ্ছি। এভাবেই আমি ভালোভাবে মাংসটা কষিয়ে নিচ্ছি। আস্তে আস্তে করে মাংসটা আমার একদম ভুনা ভুনা হয়ে গেছে, কষানো শেষ। এখন আমি ঝোল দিয়ে দিলাম। সাথে আমি কয়েক টুকরা আলুও দিয়েছি, কারণ আলু ছাড়া টুনাটুনির আবার হয় না। এই তো আলহামদুলিল্লাহ আমার মজাদার মাংস তরকারি রেডি। একদম মনের মতো স্বাদ। আসলেই পাটাই বাটা মশলার স্বাদ দুর্দান্ত। এই তো আমার জুম্মার দিনের আয়োজন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।